রাজার বউ হওয়া এত সহজ? কত অগ্নি পরীক্ষা দেওয়া লাগবে সেটা কি আছে? প্রথমেই যেটা করতে হবে, সাতটা সতীন মেনে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। তারপরে যেটা করতে হবে, তোমার একাধারে মেয়ে সন্তান হবে কিন্তু ছেলে সন্তান হবে না, সেই ছেলে সন্তানের জন্য রাজা একের পর এক বিয়ে করতেই থাকবে। তারপরে তোমার শাশুড়ি এবং তোমার কাজের দাসী দুবেলা তোমার ভাতের সাথে বিষ মিশায় দিয়ে তোমাকে মেরা ফেলার চেষ্টা করবে। এই সব পরীক্ষায় পাশ করতে পারলেই তুমি হতে পারবে রাজার চিরস্থায়ী বউ। তারপরে মৃত্যুর পরে যেটা হবে সেটা হলো ভূত হয়ে আসতে হবে রাজার কাছে, রাজার গলা কেটে রক্ত খেতে। ওই যে মৃত্যুর পরে প্রতিশোধ বলে যে কথা আছে। যাক, আমি এত অগ্নি পরীক্ষা দেয়া পারবো না বাপো, তাই আমি আজকে গেছনু মইনুমের সে বিখ্যাত মাটির বাড়ি, যেটা রাজা ছাড়া রাজ্য বা রাজা ছাড়া রাজবাড়ি। রাজা যদি থাকলোই নি আর হামাক যদি পছন্দ করলোই নি, আমি যদি না পছন্দ করলোই নি, তাহলে তো মঞ্জলিকার মতো হামাক গলা কেটা মেরা ফেললোই নি বাবা। ওই ভয়ে আগে আমি সব খবর লিয়া তারপরে গেছনু। তাছাড়া ওই মরার পরে কে গান গাওয়ার দায়িত্ব লিবে? আমি যে তোমার ছান ছান ছান, শুধু যে তোমার, এলা কওয়া যাবে কও? রাজা না থাকলে এটা সবকিছু একটু রাজকীয় টাইপের। দেখছেন এটা একটা পানির ফোয়ারা লাগাছে, কি সুন্দর। তোমরা সুন্দর করে এটি মুখ চোখ ধোয়া পারবেন, ফ্রেশ হওয়া পারবেন। আর ওটি ছোট ছোট ছেলেপেলেরা গুলো পাঁচ ছক্কার মাছ আছে, আমি জীবনে কোনোদিন পাঁচ ছক্কার মাছ দেখিনি, তোমরা কে কে দেখছেন না কেউ। ওটি বসে থেকে আমি লাইভ করা শুরু করে দিছি। কি করবো, খাওয়া দাওয়া তো কাম থাকা লাগবে, বা যেটি যাই আমি কাম লিয়া যাই, লাইভ করাও তো আমার এক ধরনের কাজ। এটি আসবেন তোমরা কিভাবে সেটা না তোমাকে ভিডিওর মধ্যে কয়ে দেই। সেটা হলো জলছত্র নামার পরে মইনুম স্কুল থেকে সোজা চলে যাবেন, মইনুম বাজার পার হয়ে রায়পাড়া যাবেন। যে কাউকে জিজ্ঞাসা করবেন মাটির সেই রাজবাড়িতে যাবো, যে কেউ তোমাকে লিয়ে আসে এটি থিয়া যাবে। তবে পারতপক্ষে চেষ্টা করবেন তোমরা শুক্রবার এবং শনিবার যাওয়ার। ওটা একটা ভাইয়া ছিল, ওই ভাইয়া বললো আপু প্লিজ আপনি না ভিডিওতে না কয়ে দেন তো শুক্রবার আর শনিবারে যেন আসে, ওই দুই দিন সবার জন্য উন্মুক্ত। কিন্তু তাছাড়াও আর সব দিন সবাই আসে দেখে আমরা মানুষের কষ্ট দিব না, তাই প্রতিদিনই খোলা দিতে হয়, কিন্তু ভিজিটের একটা দিন থাকাটা ভালো। তবে যাক, এটার কারুকাজ দেখে আমার এত ভালো লাগছে, জীবনে যদি বেঁচে থাকি ইনকে একটা কারুকাজ করে বাড়ি করা লাগবে ভাই, মাটির বাড়ি সেই শান্তি। আজকে আমাকে ট্যুর গাইড হিসাবে চলে আসছিল তানিয়া, শালা ভুলভাল লোকেশন দিছে। উই কছিল যে এটি এটি গেলে পাবেন, ওটি ওটি গেলে পাবেন, কিন্তু ওর সবগুলা কথা একদম ফল্টে পড়ে গেছে। উই কছিল যে শুক্রবার আর শনিবারই বন্ধ থাকে, কিন্তু ওই দুই দিনই খোলা থাকে। তাই আমার মতো বোকা হ্যাঁ ভুলে ভুল ট্যুর গাইড লিবিন না। আর আমার বোন আগেই অনলাইন সার্চ করে মাটির প্রাসাদ দেখে সেটার সাথে ম্যাচিং করে জামা পরে আলছে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক শুট করার জন্য। আর আমি কত বলদ পরে আলছি, কি একটা কালো জামা। অনেক হয়ে গেছিল আমাকে পার্সোনাল ফটোগ্রাফার, একবার এর ফটো একবার ওর ফটো তুলছে।
দরওয়াজা খোল মে মঞ্জুলিকা।
মিচ্ছি নানা মঞ্জালিকার প্র্যাকটিস করে নিনু, তখন পর্যন্ত কেউ যায়নি, কারণ আমরা খাড়া দুপুর বেলায় গেছিনু। আর মিচ্ছিনি পর থেকে মানুষ আডা দুডা করে আসতে আসতে এত মানুষ আসলো, আর বিশেষ করে বাইকালা ভাইয়েরা খালি ভূত ভাত করে খালি ঢোকোছে গাড়ি আর ঢোকইছে। তারপরে পরিচিত সবার সাথে হাই হ্যালো হলো। আর আমার মাও যেটি যায় চুপচাপ থাকে, মন খারাপ করে বসে থাকে। বাচ্চাকে সাথে না মিচ্ছি নানা খেলাধুলা করনু, সবার সাথে কথাবার্তা করনু, খুবই ভালো লাগলো। আর আমার সেই সাড়ে চার লাখ চশমা, যেটার ভিডিও হয়েছিল প্রায় কয়েক হাজার। সবাই এত পছন্দ করেছিল আমার এই ভিডিওটা এবং কেউ আমাকে একটা নেগেটিভ কমেন্ট করেনি। সবাই বুঝেছে যে আমি ইয়ার্কি করেছি। যাক, সবাই যে আমাকে এত ভালোভাবে বুঝে সেটাও আমার দেখে ভালো লাগছে। আর এই সাড়ে চার লাখ টাকার চশমাটা আমার আসলো না, একটা ছোট আপুর আসলো, তার কাছ থেকে ধার লিয়া এই ভিডিওটা বানাচ্ছিল। আর ওই ব্যাগটাও ধার লাওয়া, ওটাও মিমের ব্যাগ। এবার আমরা বাড়ির যাবো, আমরা যে হেলিকপ্টারের চড়াইটি আসি শুনো দেখি সব পিচ্চি গ্যাংয়েরা উঠে উঠিছে, এরাও আমার ভিডিও দেখে, সবার সাথে আমার পিকচার তুললো। এই টুইন গুলো আমার হেভি ভালো লাগছে। এটি আসা দেখি আর একটা রাজপ্রাসাদ। তবে এই বাড়িটা আমার খুবই ভালো লাগছে, থাকার মতো একটা পারফেক্ট জায়গা। অবু এল্লা খালি স্বপ্নেই দেখা সম্ভব, আমরা গরিব। এটা হলো আধুনিক রাজার বাড়ি। যাই হোক, এর থেকে তাড়াতাড়ি বের হওয়ার মূল এটাই কারণ ছিল, আসার সময় আমি সরিষার ক্ষেত দেখে আলছিল, আগে মাইন্ড সেট আপ দিয়ে রাখছিল যেভাবে হোক এর থেকে যাওয়ার সময় আমাকে সরিষার ফুল চুরি করা লাগবে এবং সে ভাইরাল বড় আমাকে করা লাগবেই এবং সেটা টেস্ট ক্যাঙ্কা তোমাকে সাথে শেয়ার করা লাগবেই। তাই তো আজ এই চোরের অপরাধে আমি আর গুনাহগার। আল্লাহ হাফেজ।